বছরের প্রথম বৃষ্টি, সেটাকে তো মনে রাখতেই হবে। আর এমনিতেই বৃষ্টি পড়লে মনটা কিছু মুখরোচক খেতে ইচ্ছা করে, আবার খেয়ালও রাখতে হবে সেটা যেন হেলদি হয়। তাই সবসময় পকোড়া খেলে চলবে না। আজকে তাই নিয়ে এলাম নিরামিষ স্যান্ডউইচ। চলুন এটা কিভাবে সহজে বানিয়ে নিয়েছি সেটা দেখাই। এর সাথে থাকবে কিছু ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। যদি কিছু মিস হয়ে যায় আপনারা অবশ্যই জানাবেন। এখানে দেখুন, প্রথমে আমি টক দইটাকে একটু ছেঁকে নিচ্ছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। এরপর আমি একটি প্যান গরম করে তার মধ্যে খুব অল্প অলিভ অয়েল দিয়েছি। এখানে আপনারা সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্র্যান অয়েল ইউজ করতে পারেন। এটাকে ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি তেল দিলে চলবে না, যেহেতু এটা আমি হেলদিভাবে বানাচ্ছি। এরপর এখানে আমি আটা ব্রেড নিয়েছি। আমি এখানে আটা ব্রেডটাই নিচ্ছি, আমি ব্রাউন ব্রেড নিচ্ছি না, কারণ ব্রাউন ব্রেডের মধ্যে ময়দা থাকে। আপনারা অবশ্যই কেনার সময় ইনগ্রিডিয়েন্ট লিস্ট একবার দেখে নেবেন। এরপর আমি এখানে বাঁধাকপি, গাজর কুচিয়ে নিয়েছি আর দেখাচ্ছে পেঁয়াজ। যেহেতু এটা আমি নিরামিষ বানাচ্ছি তাই জন্য পেঁয়াজটা ব্যবহার করিনি। যদি নিরামিষ না খেতে চান তাহলে পেঁয়াজ আর সসটা ব্যবহার করা যেতে পারে। এখানে আমি একটি পাত্রের মধ্যে গাজর, সেদ্ধ করা বাঁধাকপি আর সেদ্ধ করা ভুট্টা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ভেজে নেওয়া লবণ আর দিয়ে দেব জল ঝরানো টক দই। এরপর দিয়ে দেব ফ্রেশলি গুঁড়িয়ে নেওয়া গোলমরিচের গুঁড়ো, একটু মিশিয়ে নেব। আপনারা এখানে যদি নিরামিষ না খেতে চান তাহলে একটু সস ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি তাই জন্য সসটা দেবো না, কারণ এর মধ্যে রসুন থাকে তার জন্যই। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চাট মশলা, দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটি প্লেটের মধ্যে প্রথমে একটি ব্রেডকে রেখে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণেই মিশ্রণটা দিয়ে উপর থেকে আরেকটি ব্রেড দিয়ে এটাকে ভালো করে চেপে দিয়ে ইচ্ছা মতন কেটে নিয়ে পরিবেশন করতে হবে। এটা অসাধারণ খেতে হয়েছিল আর এটা হেলদিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।